আসসালামু আলাইকুম, Rubel Bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ বৃহস্পতিবার 4 তারিখ 7 মাস 2024, নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা এদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজ রসুন আলুর দাম। দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখব কোন দোকানদার কি রকম দামে আলু পেঁয়াজ রসুন বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো, দেখবো কে কি রকম দামে পেঁয়াজ রসুন আলু আদা বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আছে ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই? পেঁয়াজের বাজারের খবর কি ভাই? পেঁয়াজের দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
না, পেঁয়াজের বাজার 90 টাকা করে বিক্রি করতেছি আমরা।
90 টাকা না?
হ্যাঁ জি জি, এটা জি 90 টাকা।
আচ্ছা এই যে এইটা না, এটা 90 টাকা না? পেঁয়াজরা কি আমাকে বাংলাদেশি না উত্তরবঙ্গের না?
এই যে আমাদের বাংলাদেশ উত্তরবঙ্গ
এটা কি ফরিদপুরের পেঁয়াজ নাকি ভাই?
ফরিদপুরে নেই।
ফরিদপুরের।
হ্যাঁ ফরিদপুর।
আচ্ছা দুই একদিন আগে কত বেচছিলেন পেঁয়াজ?
দুই একদিন আগে আপনি 85 টাকা 80 টাকা বিক্রি করছি।
80-85 টাকা বেচছিলেন এই পেঁয়াজের কেজি না খুচরা বাজারে?
জি খুচরা বাজার 90 টাকা।
তাহলে আজকে কত বেচছিলেন? 90 টাকা। তাহলে লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজের দাম নাকি?
জি
রসুনের বাজারে খবর কি? এই যে রসুন দেখা যায়, রসুন কত আজকের বাজারে?
এই রসুন 180 টাকা
180 টাকা। আচ্ছা রসুনের বাজারটা উত্তর দিকে আছে না নামতির দিকে আছে? একটু একটু নিয়ন্ত্রণ আছে, কমের দিকে আছে না?
আছে। নিমতনা
কম না না বাড়ছে?
না, এই 10 টাকা বাড়ছে।
10 টাকা বাড়ছে না? আগে কত বেচছিলেন এটা?
আগে 70 টাকা বিক্রি করি, 70।
70 টাকা না? এটা তো দেশি নাটোরের রসুন না?
জি দেশি নাটোর।
নাটোর। আচ্ছা ওই যে আপনার পিছনে দেখা যায়, এটা কত বেচছেন রসুন?
এটা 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 170।
170 টাকা না?
জি
আলুর বাজারে খবর কি? আলু কি আগে দামই আছে না বাড়ছে?
আলু 5 টাকা বাড়ছে আর কি। আগে 50 টাকা বেচছে, এখন 5.50 টাকা।
5 টাকা বাড়ছে না? মানে প্রত্যেক দিনই বাড়তে থাকে নাকি? আজকে কত বেচছেন এটা?
আজকে 5.50 টাকা, 55 টাকা।
55 টাকা না? আচ্ছা আলুর রেটটা কি আরো সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা মনে হয়
আছে না? আছে আছে না? তাহলে আজকে কত বেচছিলেন?
5.50, 55 টাকা।
55 টাকা। ঠিক আছে, ভালো থাকেন না?
আচ্ছা।
আচ্ছা কেমন আছেন?
ভাই আলুর বাজারের রেট একটু যদি কইতেন, কি বাড়তির দিকে আছে না ভাই কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে আলু বাজার।
বাড়তির দিকে আছে বর্তমানে না? আরো সামনে বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্ভাবনা আছে।
আজকে কত বেচছেন ভাই এটা?
55 টাকা।
55 টাকা না? আলুটা তো আমাদের ডায়মন্ড আলু, দেশি, দেশি না? এটা দেশি না? তাহলে কত বেচছিলাম? 55 টাকা না?
55 টাকা।
আর সামনে আরো বাড়ার সম্ভাবনা আচ্ছা। আচ্ছা ভাই, বাড়ার কারণটা কি ভাই যদি একটু বলতেন?
কারণ ওইটা হচ্ছে যে আপনার শর্ট, আলু শর্ট, আর
আলু শর্ট আর কি বাইরের আলু কি ইনপুট হয় ভাই?
বাইরে আলু ইম্পোর্ট হলে লাভ হবে কি, ওটা তো সুবিধা না।
সুবিধা না না?
না, আচ্ছা, আমাদের বাংলাদেশে আলু যেতেছে বাইরে, বাইরে আলু ইম্পোর্ট করে কি করবো?
হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে এটা কি তরকারি ভাই?
এটা সরা।
সরা না?
হ্যাঁ,
এটা কত ভাই আজকে বিক্রি করছেন?
আজকে কেজি 80 টাকা।
80 টাকা না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
আচ্ছা।
কেমন আছেন ভাই?
জি ভালো।
ভাই পেঁয়াজ কত বেচছেন ভাই আজকে?
প্রাইস 90 টাকা।
90 টাকা না? কি ভাই পেঁয়াজের বাজার কি বাড়িয়ে গেছে নাকি ভাই?
জি বাড়ি গেছে।
ভাই আগে গত হাটে কত বেচছিলেন ভাই?
90 টাকা।
90 টাকা না? আর সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
আছে।
কারণটা কি ভাই, পেঁয়াজ বাড়ার কারণটা কি?
প্রাইস মার্কেটের শর্ট।
মার্কেটে শর্ট না? আর সামনে বৃষ্টি বাতাসের জন্য কৃষকে পেঁয়াজ ছাড়ে না নাকি ভাই?
না,
আজকে কত বেচছিলেন?
আজকে 90 টাকা।
90 টাকা। ভাই পেঁয়াজটা কোন জায়গার যদি বলতেন?
ইন্ডিয়ান প্রাইস এটা।
এটা ইন্ডিয়ান না? এলসি, এলসি, এটা এলসি না?
এলসিটা
আচ্ছা ভাই ডায়মন্ড আলু কত আজকের বাজারে?
আজকে 55 টাকা।
55 টাকা। এটা তো লাল স্টেক না?
জি লালটা।
লালটা, লালটা আলু না? তাহলে কত বেচছিলেন?
55 টাকা।
55 টাকা। আলু কি ভাই আরো সামনে বাড়বো নি ভাই?
জি বাড়বো।
সব কিছুই বাড়বো না?
জি
কি লাফিয়ে লাফিয়ে বাড়ছে নাকি ভাই?
জি।
ভাই রসুনের বাজার খবর কি? এটা কি রসুন ভাই?
এটা এলসি রসুন।
এটা এলসি, এটা ইন্ডিয়ার, ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান।
এটা কত ভাই আজকে?
এটা কেজি 180 টাকা।
180 টাকা না? ভাই দেশিটা কত বেচছিলেন?
170 টাকা।
170 টাকা। কি ভাই রসুন কি বেশি বেচেন নাকি ভাই?
কই বেশি না তো,
অন্যান্য দোকানে তো একটু কম আছে,
আমরাও কম রাখি।
তো
ধরুন ওটা 70 টাকা রাখতো, রাখুন যাবে।
রাখুন যাবে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নতুন করে দোকান দিচ্ছেন নাকি ভাই?
নতুন ধরন না ভাই, গলি
তুই বেচা কিনার কি অবস্থা ভাই?
বেচা কিনা ভাই হালচাল ভালো না, জিনিসের দাম বাড়তি ভাই, দ্রব্যমূল্যের দাম বাড়তি, মানুষ কিনতে পারতেছে না।
কিনতে পারতেছে না না?
জি
ভাই পেঁয়াজের বাজার খবর কি? এই যে পেঁয়াজ না, এটা তো দেশি, দেশি পেঁয়াজ নাকি ভাই?
না ভাই, এগুলো ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ার পেঁয়াজ না?
জি
এটা কি এলসি নাকি ভাই?
এলসি, ইন্ডিয়ান মানে এলসি।
এলসি, এলসি না? কত ভাই আজকের বাজারে?
আজকে বাজার 90 টাকা ভাইয়া।
90 টাকা না?
জি
আচ্ছা ভাই পেঁয়াজের বাজারটা কি নামতির দিকে না উঠতির দিকে ভাই?
ভাই, এই নামতেছে এই উঠতেছে, কিছু বুঝছেন নি?
বলা যায় না না?
না, এটা কোনো ই নাই।
আগে কত বেচছিলেন ভাই? গত হাটে কত বেচছিলেন?
গত 90 টাকা বিক্রি করছিলাম।
90 টাকা না?
জি
আর রসুন এটা তো ইন্ডিয়ান চায়না রসুন নাকি ভাই?
জি জি, এটা 200 টাকা।
এটা কত ভাই আজকে? 200 টাকা না?
জি
আচ্ছা রসুনের বাজারটা তো একটু কমতির দিকে আছে না?
জি জি অবশ্যই।
আলুর বাজার খবর কি ভাই? আলু কি বাড়ছেনি?
আলু তো বড় বড় আগের মতোই আছে।
আগের মতন আছে না? বারো নয় কমও নয় না?
জি না,
তো কত বেচছেন ভাই এই আলু আজকে?
55 টাকা ভাইয়া।
55 টাকা না? 55 টাকা না?
জি জি।
ভাই নামটা একটু বলেন না ভাই।
আমার নাম মোহাম্মদ রিয়াজ, নূর পাটাওয়ারি হাট।
আর এই বাজারের নামটা? সদর নোয়াখালী।
জি
ভাই এটা নোয়াখালীর ভিতরে না?
জি জি, নোয়াখালীর ভিতরে।
ভাই আপনি তো সয়াবিন তেলও বিক্রি করেন না?
জি
সয়াবিন তেলের খোলাটা কত লিটার ভাই?
ভাই, লিটার এটা 145 টাকা, কেজি 150।
আর কেজি 150 টাকা। এটা কি সুপার না ভাই?
সুপার সুপার সিটি
সুপারটা এই যে এটা, এটা না?
এই যে এটা।
এটা না?
জি, ওটা সরিষার তেল
এটা কি তেল ভাই? সরষের তেল কেজি কত ভাই?
200 টাকা কেজি খুচরা।
200 টাকা খুচরা কেজি না?
জি
আচ্ছা, তেলের দামটা তো আগের দামই আছে নাকি ভাই?
জি জি,
আগের দাম আছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন নাকি ভাই?
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।